I, I'm making a very limited point here that High Court has in the last
ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির শুরুতেই দিল্লি পৌঁছেই কামাল করল চাকরি প্রার্থীরা। আজকেই সুপ্রিম নির্দেশ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আজ সুপ্রিম কোর্টে ভাগ্য নির্ধারণ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি চলে যায় এই ছাব্বিশ হাজারের। দু হাজার ষোলো এসএলএসটি নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে বাতিল হয় সম্পূর্ণ প্যানেল। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যায় রাজ্য। দুর্নীতির অভিযোগে দু হাজার ষোলো সালের এসএসসির নিয়োগ বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায় বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের রায়ে। তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজ্য ওই রায়কে চ্যালেঞ্জ করে যায় উচ্চ আদালতে। মধ্যশিক্ষা পর্ষদ এসএসসিও এই মামলার পার্টি। মামলার পার্টি আন্দোলনকারী চাকরি প্রার্থী এবং সংগ্রামী যৌথ মঞ্চ। ইতিমধ্যে দিল্লি পৌঁছেছে সব পক্ষ। এর আগে মামলাটি শুনেছিলেন সুপ্রিম কোর্টে তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। ওই বেঞ্চ চাকরি বাতিলের নির্দেশের ওপর স্থগিতাদেশ দিয়েছিল। ফলত আজ সকলের নজর সুপ্রিম কোর্টের দিকে। এদিকে ওয়াই চ্যানেলে আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরি প্রার্থীরা। ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হবে নাকি অন্য কোনো রায় দেবে সুপ্রিম কোর্ট? এদিকে আন্দোলনকারী চাকরি প্রার্থীরা বলেছেন, আমরা জানি এগ্রিকেশন লিস্ট সাবমিটেড হয়েছে, এসএসসিও দিয়েছে, সুপ্রিম কোর্টের ওপর আস্থা রয়েছে আমাদের, বিচার ব্যবস্থার প্রতি আস্থা রয়েছে। আর আজকে সেই মামলার শুনানি রয়েছে, কি হবে আজ সেই দিকে তাকিয়ে রয়েছে পুরো রাজ্যবাসী। তো দর্শক, আপাতত এতটাই। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পরবর্তী আপডেটগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।